কবিতার নাম অভিসার কবি রবীন্দ্রনাথ ঠাকুর সন্ন্যাসী উপগুপ্ত মথুরা পুরীর প্রাচীরের তলে একুদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিভেছে পবনে দুয়ার পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নতি চলে অভিসারে যৌবন মদে মত্তা অরণ রবি বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল দত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম্য সাহস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ ললাটি ইন্দু সমান স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নি জড়িত লজ্জা ক্ষমা কর মোরে কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এ তল কঠিন কঠোর ই নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সবাই যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জি সহসা ঝঞ্ঝাতড়ি শিখাই মেলিল বিপুল আস্য রমণী কাঁপিয়া উঠিল সেই প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশেই বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্ট হাস্য বর্ষ তখনো হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা কুল দলে ধরিছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাসীর মদির মন্দ্র জনহীন পুরী পুরোবাসী সবে গেছি মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষী নীরবে হাসিছে পূর্ণচন্দ্র চন্দ্র নির্জন পথে জ্যোৎস্না লোকে সন্ন্যাসী একা যাত্রী মাথার ওপর তরুবীথিকার ককিল কোহরি উঠে বার বার এতদিন পরে এসেছে কি তার আজি অভিশার রাত্রি নগর ছাড়াই গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে আসি পরীক্ষার পারে বনের আধারেপুরে একধারে তাহারও চরণ প্রান্তে নিদারুন রোগী মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ ঢালা কালিতনু তার লই প্রজাগণে করি পরিহার বিষাক্ত তার সন্ন্যাসী বসিয়া রুষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে নালি দিল জল শুষ্ক আধরে মন্ত্র পড়িয়া দিল শিরোপরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামিনী যো ছা মত্তা কে এসেছ তুমি গো দয়াময় শুধাইল নারী সন্ন্যাসী কয় আজই রজনীতে হয়েছে সময় এসেছি দত্তা